বিশ্বের ইতিহাসে বাংলাদেশি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ব্যাংক খাতে সীমাহীন লুটপাট হয়েছে। সম্প্রতি এমন মন্তব্য করেছেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। হাসিনা সরকার দায়িত্ব নেয়ার পর দুই হাজার নয় সালে যেখানে খেলাপি ঋণ ছিল মাত্র বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা, দুই হাজার চব্বিশ সাল শেষে তা বেড়ে দাঁড়িয়েছে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো চৌষট্টি কোটি টাকায়। খেলাপির তথ্য লুকিয়ে রাখায় প্রকৃত পরিস্থিতি এতদিন জানা যেত না।
আমরা জানি যে আগে এটাকে কম করে দেখানো হতো বিভিন্ন কারণে, এবং এটার পরিমাণ ছিল নয় শতাংশের মতো, তো এটা নয় থেকে বিশ হয়ে গেছে।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর খেলাপিদের ধরতে যে পরিমাণ উদ্যোগের প্রত্যাশা ছিল তা দেখা যাচ্ছে না বলে মনে করেন ব্যাংকাররা। খেলাপি আদায়ে ব্যাংকারদের সঙ্গে কেন্দ্রীয় ব্যাংককে আলোচনায় বসার আহ্বান জানান তারা।
খেলাপি ঋণ কমানোর ব্যাপারে আগের সরকারের দীর্ঘদিনের অনীহা এবং তাদের প্রশ্রয় সব কিছু এখন সেই দিন শেষ। নতুন সরকার এসে খেলাপি ঋণ আদায়ের ব্যাপারে নতুন কোনো দৃশ্যমান কিছু করেছেন কিনা, যারা প্র্যাকটিক্যাল ব্যাংকার তাদের কাছ থেকে সাজেশন নিয়ে কোনো কিছু করার কোনো পদক্ষেপ আমরা দেখিনি, অথচ এটাই হওয়া উচিত ছিল।
অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, খেলাপি ঋণ উদ্ধার চেষ্টার পাশাপাশি দায়ীদের বিশেষ tribunal করে শাস্তির আওতায় আনতে হবে, যাতে করে ভবিষ্যতের জন্য উদাহরণ হয়ে থাকে।
খেলাপি যারা হয়েছে সেগুলোর ক্ষেত্রে তো বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় উদ্ধারের চেষ্টা করতে হবে। যাদের যা অ্যাসেট আছে সেটাকে কীভাবে লিকুইডেট করা যায়, যদি প্রয়োজন হয় তাহলে কোনো ধরনের মানে স্পেশাল কোনো ট্রাইব্যুনাল tribunal করা যায় কিনা, এগুলো দেখতে হবে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, দুই হাজার চব্বিশ সালে খেলাপি ঋণ বেড়েছে দুই লাখ কোটি টাকার বেশি, আর সেপ্টেম্বরের তুলনায় ডিসেম্বর এই তিন মাসের হিসাবে বেড়েছে একষট্টি হাজার কোটি টাকা। সাইফুল ইসলাম, সময় সংবাদ, ঢাকা।